এই সিলিংটার রেট কত করে বলেন তো?
এই সিলিংটা মাত্র 350 টাকা পার স্কোয়ার ফিট।
অনলি 350 টাকা।
জি, অনলি 350 টাকা পার স্কোয়ার ফিট।
ভাইয়া, এটা কি সিলিং?
এটা ভিক্টোরিয়ান সিলিং বলে।
ভিক্টোরিয়ান সিলিং। এই সিলিং এ পার স্কোয়ার ফিট পড়বে 350 টাকা।
জি, 350 টাকা। জি,
আচ্ছা ভাইয়া, এগুলোর রং লাইটটার কি মালিক পক্ষ বহন করবে?
লাইট তার মালিক পক্ষ থাকবে, শুধু রং সহকারে আমরা করে দিব।
আচ্ছা, রং সহকারে কিন্তু করে দেওয়া হবে। ভাইয়া, এই সিলিং করার পরে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন আপনারা?
জি জি জি, 40 বছরের গ্যারান্টি থাকবে। এর চেয়ে কম খরচের ডিজাইনও আছে।
আচ্ছা, এর থেকে কম খরচের ডিজাইন হবে।
জি জি, মাত্র 250 টাকা স্কোয়ার ফিটের ডিজাইন।
ওকে ভাইয়া, এইটা কত টাকা করে এই সিলিংটা?
এটা আপনার 280 টাকা স্কোয়ার ফিট পড়বে রং সহকারে, জালি কাটিং সহকারে।
আচ্ছা আচ্ছা, 280 টাকা। ওকে, চমৎকার। দেখেন পাশেই কিন্তু আরো একটা অসাধারণ। তো এইটার জন্য রেটটা কত করে বললেন ভাইয়া?
এটা 250 টাকা পার স্কোয়ার ফিট।
250 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে একই রেডি কাজ করা হবে, শুধু গাড়ি ভাড়াটা দিলেই হবে, ঢাকার বাইরে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কি একই রেটে কাজ করে দিবেন? আচ্ছা আচ্ছা, চমৎকার। এই যে দেখেন আরো একটা অসাধারণ সিলিং কিন্তু আছে ভাইয়া, 250 টাকা পার স্কোয়ার ফিট।
জি, এটাও 250 টাকা পার স্কোয়ার ফিট।
যারা এই ধরনের ইন্টেরিয়র ডেকোরেশন করতে চান, যে কোনো ধরনের সিলিং বা যে কোনো ধরনের ইন্টেরিয়র কাজ করেন তো, আচ্ছা, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই করতে পারবেন।
জি জি, সারা বাংলাদেশে। জি, যে কোনো ধরনের ডিজাইন করা যাবে।